কালকে আমার এক পুরানো ক্লায়েন্ট ফোন দিল। ফোন দিয়ে বললো, রাব্বি ভাই মনে আছে ওই যে অনেকদিন আগে একটা কাজের কথা বলছিলাম, ওই কাজটা তো এখন ওকে হয়ে গেছে, এখন আমরা প্লাম্বিং কাজ করাবো। আমি বললাম হ্যাঁ ভাই মনে আছে। বললো একটু কালকে আসেন। পরে গেলাম, যাওয়ার পর উনি আমার সাথে রেট ফাইনাল করলো। রেট ফাইনাল করলাম মুখে মুখে আর কি, কাগজপাতি এখনো কমপ্লিট হয়নি। তো বললো ভাই এস্টিমেটটা দেন, বেসিক যে এস্টিমেটগুলো। তো বেসিক এস্টিমেটগুলো আমি দিয়ে আসলাম। তো উনি আবার রাত্রে 9টা 10টার দিকে আবার ফোন দিছে। ফোন দিয়ে বললো রাব্বি ভাই একটু সময় নিব। বললাম হ্যাঁ ভাই সময় নেন, সমস্যা নেই, বলেন। উনি বললো যে আপনার থেকে রেট নেওয়ার আগে আমরা আরো 3-4 জন থেকে রেট নিয়েছিলাম, কিন্তু ওই রেটগুলো তো আপনার থেকে অনেক কম, অনেক কম বলতে অর্ধেক। তো এটা কি করণীয় ভাই একটু বলেন। আমি বললাম যে ভাই আমি আপনার সাথে মার্কেটিং করে কাটছিট করে যে রেট দিয়েছি এটা হলো আমার ফাইনাল রেট, এর থেকে আমি কম করতে পারবো না। আর এর থেকে যদি কম করতে হয় হয়তো আমাকে চুরি করতে হবে, নয়তো বা আমার বাবার সম্পত্তি বিক্রি করে আমার লেবার খরচ দিতে হবে। তো ভাই দোনোটাই আমার করা পসিবল না, এর জন্য এই ক্ষেত্রে আপনার কাজ আমি করতে পারবো না। আর সে কিভাবে করবে ভাই এটা সে ভালো জানে। তো আপনি যাকে দিয়ে মন চায় আপনার কাজ করান, এটা আপনার উপর ছেড়ে দিলাম, আল্লাহ হাফেজ। এটা বলে আমি ফোন রেখে দিলাম। এই হলো আমাদের স্যানিটারি মার্কেটের অবস্থা। কিভাবে যে মানুষ এত চিপ রেট নিয়ে কাজ করে আল্লাহ তাআলাই ভালো জানে। যাই হোক, যদি নসিবে থাকে তাহলে এমনি এমনি আসিবে, আল্লাহ ভরসা, দেখা যাক।